উদ্বোধন হলো তিশা এন্টারপ্রাইজের হোলসেল ওষুধের একটি সুযোগ্য প্রতিষ্ঠান। দিনহাটার ওকড়াবাড়ি বাজার এলাকার ফলিমারি রেল স্টেশন রোডে এই দোকানের উদ্বোধন হলো রবিবার সন্ধ্যায়। এদিন ফিতা কেটে দোকানের উদ্বোধন করেন দন্ত চিকিৎসক হাসানুরুজ্জামান। এরপর দোয়া পাঠ হয়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন মোফাজ্জল হোসেন, সুজাহান আলী সহ এলাকার বিশিষ্টজনের অনেকেই। রবিবার সন্ধ্যায় হোলসেল ওষুধের দোকান উদ্বোধন ঘিরে বেশ উন্মাদনা দেখা যায় দেখা যায় একে একে এলাকার গ্রামীণ চিকিৎসকদের অনেকেই দোকানে আসেন। দোকানের মালিক বাবুল হক জানান, এলাকার মানুষদের সুবিধার্থে, বিশেষ করে যারা এখানে লোকাল গ্রামীণ চিকিৎসক রয়েছে তাদের সুবিধার জন্য এই হোলসেল দোকান শুরু করা হলো। আশা করি সবাই আসবে, পাশে থাকবে। উল্লেখ্য, ওকড়াবাড়ি বাজার এলাকায় এই হোলসেল ওষুধের দোকান অনেকটা উপকার এলাকার মানুষজন পাবেন, বিশেষ করে গ্রামীণ চিকিৎসকেরা। ওকড়াবাড়ি বাজারে ফলিমারি রেল স্টেশন রোডে স্টেশন চৌপতি থেকে একটু এগিয়ে এই দোকান।
নতুন আজকে শুভ সূচনা Tisha enterprise wholesale medicine shop, Phalimari rail station road, Okra Bari বাজার।
আহ, মানে
আজকে এই শুভ সূচনার মাধ্যমে আমি বলতে চাই, যারা লোকাল ডাক্তার আছে তারা অনেক দূর দূরান্ত থেকেই মানে ওষুধ সংগ্রহ করে নিয়ে আসে, হোলসেল রেটেই নিয়ে আসে। তো দূর দূরান্ত দিনহাটা যেতে অসুবিধা হয়। আজকে লোকাল ডাক্তারের উদ্দেশ্যে এই এই দোকান খোলা। আমি চাইছি যারা এখানকার লোকাল ডাক্তার বা পাশাপাশি যারা আমার গ্রামের বা আরও কিছু বাইরে আছে তারা যেন আমার দোকানে আসে, সেটা টার্মস অ্যান্ড কন্ডিশনে বিজনেস করা যাবে আর কি। আর তাছাড়া এত এলাকার লোকের উদ্দেশ্যে আমি বলছি, মানে যারা ঘর ঘর বর্তমানে পেশেন্ট আছে, যারা এরকম ওষুধ বাড়িতে রেগুলারলি প্রতি মাসে খায়, এরকম আমার কাছে এই দোকান থেকে সুযোগ নিতে পারবে আর কি। এটা আমি তিশা এন্টারপ্রাইজের কর্ণধার বলছি এখন, বাবু হক। আজকে এই দোকানের শুভ সূচনা করলেন আমার দিনহাটা ডেন্টাল সার্জন ডাক্তার হাসানুজ্জামান মহাশয়। ফিতা কেটেই আমার দোকানে প্রবেশ করেছে। আর মানে উনি বাদ দিয়েও এরপরে আসতেছে আমার নটার পরে আসতেছে ডাক্তার অজয় মণ্ডল, বিশেষ করে দিনহাটা হসপিটালের একজন ডাক্তার আছে সঞ্জয় দাস। এখন ইনি যিনি আমার পাশে বসে আছেন, ইনি হাসানুজ্জামান ডাক্তার যে আছেন তার শ্বশুরমশাই।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে এখানে এসে। বাবু বাবু হক না?
হুম হুম।
হ্যাঁ, বাবু হক নতুন দোকান উদ্বোধন করলেন, হোলসেল দোকান, ওষুধের দোকান, খুব ভালো। ওকড়াবাড়িতে সব থেকে বড় দোকান মনে হচ্ছে এটাই। সবাই সবাইকে ইনভাইট থাকলো, আসবেন। আর এরকম হওয়া দরকার যে ছোট ওষুধের দরকার পড়লো আমাদের যেতে হয় দিনহাটা অনেক দূর। পাশাপাশি সবাই যদি হাতের কাছে যদি এরকম ওষুধের দোকান পায় খুব সুবিধা। এদিকে না দিনহাটাটা অনেক ডিস্টেন্স, এখানে অনেক ওষুধের দোকান আছে যারা সুবিধা হবে। কোনোটা ওষুধ নেই, হঠাৎ করে দরকার পড়ে হোলসেল রেটে, তখন দিনহাটা যেতে হয়, ওকড়াবাড়িতে এটা সুবিধা হলে কাছাকাছি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
Audio Jungle.
অসুস্থ হলো কেউ, দরকার পড়ে Emergency medicine যেগুলো থাকে সব এখানে অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি পেয়ে যাবে।
Audio Jungle.
এই সব থেকে সুবিধা।
আপনার নাম এবং পরিচয়?
Myself doctor Hasanuzzaman, dental
তারা এখানে অনেক
Audio Jungle.
surgeon.
সুবিধা পাবে।
ওষুধের সুবিধা পাবে এবং কারো যদি অসুবিধা হয় বা ওষুধ লাগে ডাক্তারখানায়, তো সব কিছু সুবিধা পাবে। আমরা অনেক খুশি। আরও এইভাবে দোকান যাতে সবার সুবিধা হয়, পাশাপাশি যারা আছে তারা তো সুবিধা পাবেই। আর আশা করি এদের দোকানটা ভালো চলুক, সবাই আসে, সবাই সহযোগিতা করে, এটা আমি কামনা করি। Thank you.
আপনার নাম এবং পরিচয়। এখানে একটা উদ্বোধন হলো, আপনি এখানে উপস্থিত আছেন, আপনার
আমার নাম হচ্ছে জগদীশ প্রধান।
হ্যাঁ, ভালো লাগছে।
কিরকম লাগছে? আহ, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে তো খুব আনন্দিত আমি।
মানুষের কতটা উপকার হতে পারে?
মানুষের তো আশা করি যথেষ্ট, মানে এত বড় দোকান প্রথম হলো।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বাসন্তী বর্মন। এই।
অ্যাকচুয়ালি ওকড়াবাড়িটা আমার সেকেন্ড হোম বলা যায়, কারণ আমার জীবনের প্রথম চাকরি ওকড়াবাড়ি হসপিটাল। তো ওকড়াবাড়ির এই জায়গাটা এবং এই এখানকার মানুষজন আমার খুব আপনজন। এ আমার ছোটো ভাইয়ের মতো হয়, বাবুসোনা, হ্যাঁ বাবু হক। এ নতুন একটা হোলসেল দোকান করেছে ওকড়াবাড়ি বাজারে এবং দেখলাম খুব ভালো লাগলো। এবং এখানে আসার পরে আমার নিজের এক অন্যরকম ফিলিংস হচ্ছে, কারণ এটা আমার প্রথম কর্মস্থল। আমি চাই বাবুল হকের দোকান খুব ভালো চলুক এবং ততদূরই এগিয়ে চলুক। তার সাথে সাথে ও সুনামের সাথে ওর এই যে বিজনেসটা, ওষুধ দোকান যেটা বলে, আমরা জানি যে মেডিকেল পারপাসটা হলো সমাজসেবার কাজ। ও দোকান চালানোর সাথে সাথে ও মানুষের পাশে চিকিৎসা পরিষেবা দিয়ে থাক, এই আশীর্বাদ করি, এই উপরওয়ালার কাছে দোয়া করি আমি। ও ভালো থাক, ও সপরিবারে ভালো থাক, ও দোকান ভালো চলুক এবং এক একজন ওকড়াবাড়ি অঞ্চলের সকল মানুষকে ভালো চিকিৎসা পাক।
Thank you.